আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ইউনিয়ন থেকে
হাওলাদার বাড়ি সব
কিন্তু বংশধর আলাদা, সবই আলাদা।
আজ পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড রাজারচর এর যুবক বৃন্দ
আর হাওলাদার দ্বারা আপনার রাজার একটা ইসলামের দল, সব খান আর হাওলাদার। আরে আছে
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইর
খানের আমরা অলরেডি বর্তমানে ইসলামী আন্দোলনের সহসভাপতি সহযোগিতা আছে,
হাতে হাত রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ফরম পূরণ করে যোগদান করেন।
হবে। আর এটা সহসভাপতি সম্মেলনে আমরা
যারা চরমোনাই ইউনিয়নের খবর পেতে চান, like page M T C Media, YouTube channel M T C মিডিয়ার সাথে থাকুন।
আমি কেন
পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই।
আওয়ামী লীগ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যদিও পারে না, তবু একটা নিয়ে আসা আর কিন্তু তাদের আখেরাতে কোনো কর্মসূচি নেই। কবর কি হবে, আমার কিয়ামত কি হবে, জান্নাত জাহান্নাম, এই চিন্তা তাদের মধ্যেই কি আছে? কেউ বলছে তুমি এই কাজ করো জান্নাতে ভালো থাকবা, এই কাজ করো কিয়ামতের ময়দান ভালো থাকবে, এরকম কোনো বয়ান ওই দলের মধ্যে। কিন্তু ইসলামী আন্দোলনের মূল মূল টার্গেটটা হলো নিজাম। আমি আল্লাহ সন্তুষ্ট চাই। আর ইসলাম এমন একটা জিনিস যা প্রতিষ্ঠা হলো, প্রতিষ্ঠা করলে দুনিয়াতেও মানুষ ভালো থাকবে, আখিরাতেও ভালো থাকবে। এটা দুনিয়াতে খালি না। কাজেই আমাকে প্রথম মনে রাখতে হবে ইসলাম আন্দোলন কিসের জন্য করবে করে বলেন, এইটা হলো একেবারে ফার্স্ট।
আল্লাহ।
এটা আমাকে কে বললো, কি কে কি করলো, কে কে আমাকে বললো, এই সমস্ত আমার দেখারই বিষয় না। আমি আল্লাহ কি আমাকে মসজিদে আসতে দিল না দিল দেখার বিষয়, আমি মসজিদে নামাজ পড়তাম। নাম্বার দুই, আমি মুসলমান, আমার নাম ইসলাম, আমার বাপ মা বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী, আমি নিজেই বিবাহ করছি ইসলাম অনুযায়ী, আমার কাফন হবে ইসলাম অনুযায়ী, আমার জানাজা হবে ইসলাম অনুযায়ী, আমার কবর হবে ইসলাম, কাজে আমার রাজনীতি হবে ইসলাম অনুযায়ী। এর বাইরে আমার যাওয়ার কোনো সুযোগ নেই, যাওয়ার কোনো সুযোগ নেই। কি কথা ঠিক না? মুসলমান আমার সকল ইসলাম, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি এই দুইটা থিম আমাদের মাথার মধ্যে থাকে, তাহলে গোটা দুনিয়ার কোনো পরাশক্তি, অর্থ শক্তি, লোভ শক্তি তোমাকে বিপদগামী করতে পারবে না, এই পথকে সরাতে পারবে না। আর অন্য কোনো স্বার্থে যদি আসে, ধরে নাও আমি তোমাকে টাকা দিয়ে আনলাম, তা আমার চেয়ে যদি আরেকজন বেশি টাকা দেয়, আচ্ছা সে টাকা বেশি দেয়, যদি আরেকজন বেশি দেয়, যদি আরেকজন বেশি দেয়, দেখছো কারণটা কি? এটা জাগতিক স্বার্থ। কিন্তু আমি ক্ষমতার লোভ দিয়ে আনতে চাই। যেমন তোমাকে আমি বললাম কি, তোমাকে আমি সদস্য বানালাম বা প্রচার সম্পাদক বানালাম, যদি আরেকজনে বলে আমি সাংগঠনিক সম্পাদক বানাবো, যদি আরেকজন বলে আমি সেক্রেটারি বানাবো, যদি আরেকজন আমি সভাপতি বানাবো, তাহলে আমি তো যে লোভের কারণে আসছি, যে লোভটা বেশি দিবে তার দিকে চলে যাবো। তাহলে সংগঠনের অবস্থাটা কি খালি? কাজে আমি আল্লাহর জন্য আসছি, কাজে আমার কেউ খারাপ না, কি আমাকে দাম দিল কি আমাকে দাম দিল না, আমার পদ আছে কি নাই এটা আমার দেখার বিষয় না। আমি একজন ইসলামের সৈনিক, ইসলামের খাদেম, আল্লাহর নবীর খাদেম, কিয়ামতের মাঠে আল্লাহ নবীর সুপারিশ করবে, ঠিক না? আল্লাহ সন্তুষ্ট হয়ে আরশের মধ্যে জায়গা দিবে, এই আশা ইসলাম। এইভাবে করতে পারো ইনশাআল্লাহ কেউ তোমাদেরকে সরাতে পারবে না, তলাতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না, মন খারাপ করে দিতে পারবে না। আর জাগতিক স্বার্থে আসবা কি, হ্যাঁ খারাপ হয়ে যায়, আমাকে জায়গাইল না, তার সামনে বসতে দিল না। দেখেন কয়েকদিন দুই গতকালকে সবাই না তো প্রত্যেকবার আলাদা, মানে একজন একজন হ্যাঁ।
আল্লাহ
আল্লাহ তোমাকে কবুল করেন, দিনের কাজ করার তৌফিক দেন, হিম্মত ইজ্জত বাড়ায় দেন, যতদিন জিন্দা ইসলামকে জিন্দা রাখতে বিশেষ দান তৌফিক দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা।